নমস্কার, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলার পুজোর নতুন একটি ভিডিওতে। তো এখানে আমরা তুলে ধরতেছি বাংলাদেশের মনসা পূজার জন্য বিখ্যাত একটি গ্রামের মনসা পূজা। সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের গাজীপুর জেলার পুবাইল গ্রামের মা মনসার পূজা। এই গ্রামটি মূলত মা মনসা পূজার জন্য বিখ্যাত। এখানে 3 দিন মা মনসা পূজা থাকে। তো প্রত্যেক বছর খুবই জাঁকজমকভাবে এই জায়গার মনসা পূজাগুলো উদযাপিত হয়। আপনারা এখন দেখতেছেন স্ক্রিনে প্রতিমা শিল্পী রাজন পালের এক অসাধারণ সৃষ্টি। তো এরকম অনেক অনেক প্রতিমা শিল্পীরা এখানে চমৎকার চমৎকার মাতৃরূপে তৈরি করেন এবং অসাধারণ বিশাল সমারোহে এই পূজা আয়োজিত হয়। এবং এই এলাকার সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে দুর্গাপূজার যে সমারোহ হয় এর থেকেও মনসা পূজার সমারোহ বেশি হয় এবং মানুষের মেন যে ধর্মীয় যে উৎসব এটা হচ্ছে এই মনসা মায়ের পূজা। তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভবিষ্যতে কি এরকম স্টাইলের ভিডিও চান কিনা সেটাও জানাবেন। এখানে মোটামুটি পুবাইল গ্রামের যতগুলো মনসা পূজা হয় সবগুলো একটু তুলে ধরার চেষ্টা করছি।